ভারতের কোন রাজ্যে সবচেয়ে কম জেলা আছে? A Goa, B Assam, C Tripura, D Paschimbanga. আপনার উত্তর হবে এ গোয়া। আমাদের শরীরের কোন অঙ্গের বৃদ্ধি কখনো বন্ধ হয় না? এ চোখ, বি দাঁত, সি কান, ডি নাক। আপনার উত্তর হবে সি কান। কোন রঙের কাপে চা বেশিক্ষণ গরম থাকে? এ সাদা, বি কালো, সি নীল, ডি সবুজ। আপনার উত্তর হবে এ সাদা। আমাদের শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? এ ঠোঁটকে, বি জিহ্বাকে, সি নাককে, ডি দাঁতকে। আপনার উত্তর হবে বি জিহ্বাকে। কোন দেশে টাকা দিয়ে নিজের বদলে অন্যকে জেল খাটানো যায়? এ চীন, B Brazil, C Uruguay, D Zimbabwe. আপনার উত্তর হবে এ চীন। কোন ফুল নখে ব্যবহার করলে নখের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? এ বেলি ফুল, বি জবা ফুল, সি বন গাঁদা, ডি বকুল ফুল। আপনার উত্তর হবে সি বন গাঁদা। কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? এ লেবু পাতা, বি তেজপাতা, সি পুদিনা পাতা, ডি পেয়ারা পাতা। আপনার উত্তর হবে এ লেবু পাতা। আমাদের মাথায় কতগুলো হাড় আছে? এ আঠারোটি, বি উনিশটি, সি একুশটি, ডি বাইশটি। আপনার উত্তর হবে ডি বাইশটি।
পৃথিবীর কোন দেশে কালো রঙের আপেল পাওয়া যায়? এ ভারত, বি চীন, সি নেপাল, ডি জাপান। আপনার উত্তর হবে বি চীন দেশে। কোন দেশে বিয়ের আগের দিন হবু জামাইকে হাতে পায়ে দড়ি বেঁধে মারা হয়? এ ঘানা, বি হাইতি, সি উত্তর কোরিয়া, ডি নেপাল। আপনার উত্তর হবে সি উত্তর কোরিয়া। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে